বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার শারীরিক অবস্থা বিদেশে নেওয়ার মতো নেই বলে জানিয়েছেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তবে শারীরিক অবস্থা স্থিতিশীল হলে তাকে বিদেশ নেওয়ার প্রস্তুতি রাখা হয়েছে। অবশ্য খালেদা জিয়ার শরীর চিকিৎসা গ্রহণ করতে পারছে বলে জানিয়েছেন তার ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার এজেড এম জাহিদ হোসেন। জাকারিয়া খানের রিপোর্ট।
রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসনের শারীরিক অবস্থা নিয়ে যখন উদ্বেগ উৎকণ্ঠা, তখন শনিবার বিকেলে রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে আসেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
বাংলাদেশের অবিসংবাদিত নেত্রী, গণতন্ত্রের মাতা দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তিনি বেশ কয়েকদিন ধরে অসুস্থ অবস্থায় এভার কেয়ার হাসপাতালে আছেন এবং তার শারীরিক অবস্থা কিছুটা সংকটাপন্ন।
সংবাদ সম্মেলনটি বিজয়ের মাসে বিএনপির কর্মসূচি ঘোষণা নিয়ে হলেও বক্তব্যের শুরুতেই দলের চেয়ারপারসনের স্বাস্থ্য পরিস্থিতির খবর জানান মির্জা ফখরুল। অসুস্থ খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য বিদেশ নেয়ার সব ব্যবস্থা করে রাখলেও তার শারীরিক অবস্থা সেই ধকল সামলানোর মতো নেই বলে জানান বিএনপি মহাসচিব।
তাকে বিদেশে নেওয়া প্রয়োজন, এই কথা তারা বলছেন যে হয়তো প্রয়োজন হতে পারে, কিন্তু তার এখন যে শারীরিক অবস্থা, সে অবস্থায় তাকে বিদেশে নেওয়ার মতো কোনো শারীরিক অবস্থা নেই। শারীরিক অবস্থা আল্লাহর অশেষ রহমতে যদি স্টেবল হয়, তখন চিন্তা করে দেখা হবে যে তাকে বিদেশে নেওয়া সম্ভব হবে কিনা। তবে বিদেশে নেওয়ার জন্য যে প্রয়োজনীয় বিষয়গুলো রয়েছে, আপনার ভিসা, অন্যান্য দেশের সঙ্গে যেসব দেশে যাওয়ার সম্ভব হতে পারে সেসব দেশের সঙ্গে যোগাযোগ করা এবং এয়ার অ্যাম্বুলেন্সের ব্যাপারগুলো নিয়ে যথেষ্ট আলোচনা হয়েছে এবং সেগুলোর মোটামুটি কাজ এগিয়ে আছে।
শুক্রবার রাত থেকে খালেদা জিয়ার চিকিৎসার সাথে যুক্ত হন যুক্তরাষ্ট্রের জন হপকিন্স বিশ্ববিদ্যালয় ও লন্ডন ক্লিনিকের চিকিৎসকরা। দেশি বিদেশি চিকিৎসকদের বোর্ড শুক্রবার রাতে দুই ঘন্টা বৈঠকও করে।
দেশের বিশিষ্ট চিকিৎসকবৃন্দ, বিদেশের আমেরিকার জন হপকিন্স এবং লন্ডনের লন্ডন ক্লিনিকের বিশিষ্ট চিকিৎসকেরা তারা তার চিকিৎসা করছেন। গতকাল রাতে তারা একটা বোর্ড, মেডিকেল বোর্ডে সভা করেছেন প্রায় দুই ঘন্টা আড়াই ঘন্টা ধরে, এবং সেখানে তার চিকিৎসার ব্যাপারে সমস্ত চিকিৎসকদের মতামত নিয়ে তারা কথা বলেছেন।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফিরে আসা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে তার দেয়া পোস্টে নিয়ে কোনো মন্তব্য করতে রাজি না হয়ে দলটির মহাসচিব বলেন, সেখানেই সব কথা বলা আছে।
আমি কোনো বাধা দেখি বা দেখি না দেখি, এটা ইম্যাটেরিয়াল নাও। আমি আপনাদেরকে প্রথমে বলেছি যে উনি যে পোস্টটা দিয়েছেন এটাকে আপনারা ধরে নেন যে this is the post, তার তার ভাষ্য এটা, আর তো কোনো ব্যাখ্যার প্রয়োজন নেই, সেলফ এক্সপ্লানেটরি এটা।
বিএনপি চেয়ারপারসনের সুস্থতার জন্য দেশবাসীর কাছে দোয়া চেয়ে হাসপাতালে ভিড় না করতে অনুরোধ জানান দলটির মহাসচিব।
তার অসুস্থতায় মানুষ সবাই, সব মানুষই উদ্বিগ্ন, উৎকণ্ঠিত, এবং অসংখ্য মানুষ হাসপাতালে ভিড় করছেন। এতে করে হাসপাতালের কর্তৃপক্ষ এবং চিকিৎসকরা অত্যন্ত বিব্রত বোধ করছেন।
এদিকে এভারকেয়ার হাসপাতালে খালেদা জিয়ার স্বাস্থ্যের খোঁজ নিতে যান বিএনপির একাধিক নেতা।
সংকটাপন্ন অবস্থা থেকে তার সংকট যে কেটে উঠেছে, তিনি যে শঙ্কামুক্ত সেটা বলতে পারবো না। সারা দেশের মানুষের যে ভালোবাসা, তাদের যে প্রাণ ভরা দোয়া, আল্লাহ দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে সুস্থ করবেন।
আলহামদুলিল্লাহ, ওনার অবস্থা একই পর্যায়ে আছে এবং এটাকে আমরা ডাক্তারি ভাষায় যদি বলি, অর্থাৎ she is maintaining the treatment, অর্থাৎ চিকিৎসকরা যে চিকিৎসা দিচ্ছে এই চিকিৎসা উনি গ্রহণ করতে পারছেন। কাজে এই চিকিৎসা যাতে উনি গ্রহণ করে সুস্থ হয়ে যেতে পারেন সেই জন্য আপনারা সবাই দোয়া করবেন।
এর আগে সকালে বিএনপি নেতাকর্মীরা ছাড়াও এনসিপির নেতারা হাসপাতালে যান খালেদা জিয়ার স্বাস্থ্যের খোঁজ নিতে।
ক্রিটিক্যাল কিন্তু স্থিতিশীল এবং চিকিৎসা চলছে। সকলের কাছে দোয়ার আবেদন থাকবে।
উনআশি বছর বয়সী খালেদা জিয়া দীর্ঘদিন থেকে আর্থ্রাইটিস, ডায়াবেটিস, কিডনি, লিভার, ফুসফুস, চোখের সমস্যা সহ নানা জটিলতায় ভুগছেন। রোববার রাতে তার স্বাস্থ্য পরীক্ষার জন্য ঢাকার বসুন্ধরার এভারকেয়ার হাসপাতালে নেওয়া হয়। পরীক্ষা নিরীক্ষায় বুকে সংক্রমণ ধরা পড়ায় হাসপাতালে ভর্তি করা হয় বেগম খালেদা জিয়াকে। Zakaria Khan, news V N N.